আসসালামু আলাইকুম। আপনারা যখন আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখছেন, তখন হয়তো ভাবছেন এই নারীটি জন্ম থেকেই মুসলিম। কিন্তু মাত্র কয়েক বছর আগেও আমি ঠিক আপনাদের উল্টো দিকে দাঁড়িয়ে থাকতাম, বক্তা হিসেবে নয়, প্রতিবাদী হিসেবে। আমার জীবনটা ছিল আগুন। দিল্লির রাস্তায় রাস্তায়, বস্তিতে বস্তিতে আমি ঘুরে বেড়াতাম এক জ্বলন্ত মশাল হয়ে। আমার নাম আমার নাম ছিল প্রতিবাদ। আমি ছিলাম একজন সমাজকর্মী। আমার জীবনের একমাত্র লক্ষ্য ছিল নারীর মুক্তি। আর আমার সেই মুক্তির সংগ্রামে আমার সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল একটি শব্দ, ইসলাম। আমি দেখতাম কালো বোরকার আড়ালে ঢেকে থাকা অস্পষ্ট অবয়ব। আমি শুনতাম তালাকের একতরফা হুঙ্কার, দেখতাম অধিকার বঞ্চিত মুখ। আমার কাছে মনে হতো এই ধর্মটি নারীকে শিকল পরানোর জন্যই তৈরি হয়েছে। আমি সেমিনারে বক্তৃতা দিতাম, আর্টিকল লিখতাম, চিৎকার করে বলতাম ইসলাম নারীকে অবদমিত করে। আমি তাদের উদ্ধার করতে চাইতাম। একদিন এক বিক্ষোভে আমার দেখা হল এক তরুণীর সাথে। সে হিজাব পরিহিতা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। আমি তাকে বোঝাতে গেলাম সেই কিভাবে এই অন্ধকারের প্রতীক পড়ে আছে। সে আমার সব কথা শুনল ধৈর্য ধরে। তারপর শান্ত কিন্তু ইস্পাতের মতো দৃঢ় কণ্ঠে বলল, আপনি কি কখনো কোরআন পড়ে দেখেছেন? আপনি যাদের কাজের জন্য ইসলামকে দোষ দিচ্ছেন, তারা কি কোরআনের কথা মানছে, নাকি নিজেরা বানিয়ে নিয়েছে? কথাটা আমার বুকে তীরের মতো বিঁধল। আমি তাকে ভুল প্রমাণ করার জন্য, ইসলামের দুর্বলতা খুঁজে বের করার জন্য কোরআন হাতে নিলাম। আমার লক্ষ্য ছিল তথ্য সংগ্রহ করা, যাতে পরের বার আমি আরও জোরালোভাবে আক্রমণ করতে পারি। আমি পড়তে শুরু করলাম। প্রথমে খুললাম সূরা নিসা, অধ্যায়ের নাম নারী। আমি তাচ্ছিল্যের হাসি হাসলাম। ভাবলাম নিশ্চয়ই এখানে লেখা আছে নারীকে কিভাবে দাবিয়ে রাখতে হবে। কিন্তু আমি পড়তে শুরু করলাম আর আমার পৃথিবী কাঁপতে শুরু করল। আমি কি পড়ছি এসব? উত্তরাধিকারের অধিকার? নারীদের মোহরানা বা বিয়ের উপহার পাওয়ার বাধ্যতামূলক অধিকার যা তার একান্ত নিজস্ব? স্ত্রীর সাথে সদ্ব্যবহারের কঠিন নির্দেশ। আমি পড়লাম নারীকে অর্থনৈতিক স্বাধীনতা দেওয়া হয়েছে, যা আমি আধুনিক যুগে বসেও অনেক নারীর জন্য নিশ্চিত করতে পারছিলাম না। আমার হাত কাঁপছিল। এ তো সেই ইসলাম নয় যার বিরুদ্ধে আমি লড়ছি। আমার ভেতরের সেই সমাজকর্মী সত্তাটি ধাক্কা খেল। এরপর আমি খোঁজ পেলাম সূরা মারিয়ামের। আস্ত একটা সূরা, একজন নারীর নামে। আমি মন্ত্রমুগ্ধের মতো পড়লাম। হজরত মারিয়াম আলাইহিসসালামের পবিত্রতা, তার কুর্তকা, তার আল্লাহর প্রতি নির্ভরতা এবং আল্লাহ যেভাবে একজন নারীকে সম্মান দিয়ে তার মাধ্যমে এক অলৌকিক নিদর্শন পৃথিবীতে পাঠালেন, আমি স্তব্ধ হয়ে গেলাম।
যে ধর্মে একজন নারীর নামে গোটা একটা অধ্যায় থাকতে পারে, সেই ধর্ম নারীকে তুচ্ছ করতে পারে না। আমার এতদিনের বিশ্বাস, আমার এতদিনের লড়াই, সবকিছু আমার চোখের সামনে ভেঙে পড়ছিল। আমি আরও পড়তে লাগলাম। তখন আমার সামনে এলো সেই হাদিসটি যা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার কাছে সর্বোত্তম ব্যবহার পাওয়ার অধিকারী কে? তিনি বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। লোকটি তৃতীয়বার জিজ্ঞাসা করল, তারপর কে? তিনি আবারও বললেন, তোমার মা। চতুর্থবারে তিনি বললেন, তোমার বাবা। এবং সবশেষে যখন আমি জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বেহেশত, স্বর্গ। আমার সমাজ আমাকে শিখিয়েছিল নারীকে সম অধিকার দিতে, আর এই ধর্ম বলছে নারী যদি মা হয় তবে তার পায়ের নিচে স্বয়ং স্রষ্টার সর্বোচ্চ পুরস্কার রাখা আছে। আমি সমতার জন্য লড়ছিলাম, আর ইসলাম নারীকে এমন এক মর্যাদা দিয়ে রেখেছে যা পৃথিবীর কোনো ইজম বা মতবাদ কল্পনাও করতে পারেনি। আমার ভুল ভাঙল। আমি বুঝতে পারলাম আমি ইসলামের বিরুদ্ধে লড়ছিলাম না, আমি লড়ছিলাম কিছু মানুষের তৈরি করা প্রথা আর অজ্ঞতার বিরুদ্ধে। আমি যা দেখেছি তা ইসলাম নয়, তা মুসলিমদের বিচ্যুতি। সেই রাতে আমি আমার পুরনো জীবনের আগুন নিভিয়ে দিলাম। আমি সেই সমাজকর্মী যে নারীদের উদ্ধার করতে চেয়েছিল, সে নিজেই উদ্ধার হয়ে গেলাম। আমি সেই আলো খুঁজে পেলাম যা আমি অন্যদের দিতে চেয়েছিলাম। আমি ইসলাম গ্রহণ করলাম কারণ আমি জীবনে প্রথমবার বুঝলাম মর্যাদার আসল মানে কি। আজ আমি ভারতের এই মঞ্চে দাঁড়িয়ে আছি। আগেও আমি কথা বলতাম, আগুন ঝরাতাম। আজও আমি কথা বলি, কিন্তু আজ আমি ঘৃণার আগুন ছড়াই না, আমি সত্যের আলো জ্বালাই। আমি সেই গল্প বলি যা সূরা নিসা আমাকে শিখিয়েছে, যা সূরা মরিয়ম আমাকে দেখিয়েছে, আর যে মর্যাদা মায়ের পায়ের নিচের জান্নাত আমাকে অনুভব করিয়েছে। আমি এখন মুসলিম এবং আমি আমার জীবনের সবচেয়ে মর্যাদাবান নারী।